সবাই শুনবেন। বংশালবাসীর পক্ষ হতে সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বিগত ৫ই আগস্ট বংশাল থানায় কতিপয় দুষ্কৃতকারী অনুপ্রবেশ করে বংশাল থানার অস্ত্র গুলি সহ বিভিন্ন সরকারি মালামাল লুণ্ঠন করে।
এর মধ্যে যদি কোনো জায়গায় কেউ যদি অবৈধভাবে কোনো জায়গায় যদি সন্ত্রাসী করে, কোনো বাইরে থেকে কেউ যদি আইসা যদি দোকানপাট কারোর কাছে যদি মারা ধর পাট করে, আপনারা সবাই একক হয়ে আমাদেরকে ৩৩ নং ওয়ার্ডের পক্ষে সভাপতি আব্দুর রহমানকে ডাক দিবেন। আমি আপনাদের পাশে সবসময় থাকবো, আছি। আর যে কোনো সময় ডাক দিলে আমরা সবাই একসাথে এসে মোকাবেলা করবো। কালকে যখন সারা রাত আমরা দেখেছি এই কি ওটা ডাকাত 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 তো দেখি নাই, সারা রাত জাগলাম। তাহলে আশা করি আমরা সবাই সম্প্রীতভাবে সবাই জাগনা থাকবেন, একটু চোখ কান খোলা রাখবেন, যে কোনো সময় আমাদের ডাক দিবেন, আমরা আসবো। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আয় আল্লাহ, যার সবটুকু আছে নামদার তাজদার মদিনা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই না সোনার মদিনায় নবীজির রওজা মুবারক হাদিয়া একটু পাঠাইয়া দাও। আয় আল্লাহ, সমস্ত সাহাবায়ে কেরামের রূহ মুবারক হাদিয়া একটু পাঠাইয়া দাও। আয় আল্লাহ, বাবা আদম আলাইহিস সালাম থেকে এই পর্যন্ত যত মুসলমান নরনারী কবরে শুয়ে আছে, আল্লাহ তাদের রূহ মুবারক হাদিয়া।